শুধু তাই নয়, আরেকজন সাহাবা আবু বাজরাত আল আসলামী আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আহাব্বা আইয়ারতা ফি রিয়াদিল জান্নাহ ফালিয়াকরাল হাওয়ামিম ফি সালাতিল লাইল। আল্লাহর নবী বললেন, তোমরা কি কেউ চাও জান্নাতের বাগানের মধ্যে তোমাদের বাড়িটা করতে, জায়গাটা করতে? তাহলে রাতের বেলায় হাওয়ামিম সূরাগুলা পড়বা। বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল হামিম আল হাওয়ামিম তাজুল কোরআন, কোরআনুল কারীমের টুপি, মাথার মুকুট হলো হাওয়ামিমগুলা। বলেন সুবহানাল্লাহ। মানে যেই সূরাগুলা প্রথমে হামিম আছে, এগুলা কোরআনের মুকুট। বলেন সুবহানাল্লাহ। কোরআনের চুম্বক কথাগুলো, এর সারাংশ, এর নির্যাস আল্লাহ এই সূরার মধ্যে মানব জাতি, মুসলমান জাতি, মুমিনদের উন্নতি কিভাবে হবে, কিভাবে তারা রক্ষা পাবে, সব এখানে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। অনেকগুলো আলোচনা আছে। আর একটা কথা, বিশাল একটা হাদিস, হাদিসের মধ্যে ছোট্ট একটা তথ্য এখানে দেওয়া আছে। আল্লাহর কোন বান্দা যদি তাহাজ্জুদের সময় আল মুমিন এই সূরাটা পড়ার যদি অভ্যাস করে, যেহেতু রাসূল বলেছেন এই সূরাটার নাম হলো রায়হান, রায়হান মানে সুগন্ধি, ওয়াল হাব্বুজুল আসফি ওয়াল রায়হান। আমাদের এলাকার মানুষকে বেশি ব্যাখ্যা দিতে হয় না, আমরা জানি সরু ধানের ক্ষেতের পাশ দিয়ে, কাঠারি ধানের ক্ষেতের পাশ দিয়ে ধান হয় নাই, এখনই গাছ আছে, বলেন তো গন্ধ বের হয় কি হয় না? আরবে এরকম একটা সুগন্ধি ঘাস আছে যেটার নাম রাইহান, ঘ্রাণ। যে বান্দা তাহাজ্জুদের সময় সূরা মুমিন পঁচাশিটা আয়াত পড়ার অভ্যাস করবে, রাসূলের হাদিস বলতেছে ওর মুখ দিয়া ওই রাতের বেলা তাহাজ্জুদের সময় মেশকে আম্বরের ঘ্রাণ বের হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একদম বাস্তব একটা কথা। আর একটা এখানে দেওয়া আছে, এটা বলেই আমি আলোচনায় চলে যাব। দেখেন আর একটা ফজিলত, এই সূরা মুমিনটাকে সুন্দর একটা উনসা বলা হয়েছে মহিলার আকৃতি দিয়া হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে দাঁড় করাবেন। যেই রমণীটার চতুর্দিকে দাস দাসী থাকবে একশো এক লক্ষ ফেরেশতা, প্রতিটা ফেরেশতার সাথে আরো এক লক্ষ করে ফেরেশতা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন এটা কে? দেখেন আল্লাহ সব জানে। তারপরে বলা হবে যে আল্লাহ তোমারই এই সূরা হামিম সূরা, সূরা মুমিন। আল্লাহ পাক বলবেন যে বান্দাগুলো আমার রাতের বেলায় কষ্ট করে তেলাওয়াত করেছ, এটা তার উপহার। বলেন সুবহানাল্লাহ। আর একখানা হাদিসে বলা হয়েছে এই সূরাটা যে তেলাওয়াত করবে হামিম সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাওয়া সমস্ত পূরণ করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা এমন একটা সূরা, এই সূরাটার মধ্যে এমন একটা আয়াত রয়েছে। আল্লাহর নবী একদিন সাহাবাদেরকে রাতের বেলায়, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে এক হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিস, মানে ষোলোশো বিরাশি নম্বর হাদিস। আল্লাহর নবী বর্ণনা করেন, ওয়া আমার সাহাবারা, ইন্না বাইয়াতকুমুল আদুওয়া ইন বাইয়াতাকুমুল আদুওয়া ফাকুলু হামিম লা ইউনসারুন। আমার সাথে বলেন তো, হামিম লা ইউনসারুন। এটা কোড নাম্বার। এটা কি দেখেন, চমৎকার তথ্য দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনদিন যদি মুসলমানদের উপর রাতের বেলায় আক্রমণ হয়, কোন বেলায় কোন বেলায় কোন বেলায়? ইসরায়েল বেশিরভাগ আক্রমণ কখন করতেছে? রাতের বেলায় যদি মুসলমানদের উপর আক্রমণ হয়, তথ্যটা এর জন্য দিছি, আস্তে আস্তে যেভাবে যাচ্ছে অবস্থা, যাদের চোখ কান খোলা আছে, লোহিত সাগর নিয়ে যেভাবে শুরু হয়েছে, ইরানকে যুদ্ধে জড়াতে পারে, মানে মধ্যপ্রাচ্য নিয়ে আরো একটা খেলার দিকে চলে যাচ্ছে। রাতের বেলা মুসলমানদেরকে সচেতন থাকতে হবে। আত্মরক্ষার মন্ত্র আল্লাহর নবী বলে গিয়েছেন, ও আমার মুসলিম জাতিরা, আমার কলিজার টুকরো এলাকার মানুষেরা, এই মন্ত্রগুলো শিখে রাখো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, রাতের বেলায় যদি তোমাদেরকে আক্রমণ করা হয়, ছোট্ট একটা কোরআনের আয়াত বলবা, হামিম লা ইউনসারুন, হামিম লা ইউনসারুন, হামিম লা ইউনসারুন। তোমাদের হেফাজতের দায়িত্ব আল্লাহ নেবেন। বলেন সুবহানাল্লাহ। কথা মনে থাকবে? হামিম লা ইউনসারুন, হামিম লা ইউনসারুন। রাতের বেলা রাস্তা যাবেন, আমাদের এই ফাঁকা রাস্তায় সাইকেল অটো নেওয়ার ভয় থাকে না? থাকে না? কথা বলেন। আল্লাহর নবী বলেছেন, রাতের বেলায় যদি কোনো আক্রমণের ভয় পাও, অথবা যদি শত্রু আক্রমণ অথবা বিপদ আপদের যদি ভয় পাও, রাতের বেলা রাস্তা চলতে যদি ভয় পাও, চোর ডাকাতের যদি ভয় পাও, ছিনতাইকারীর যদি তুমি ভয় পাও, রাতের বেলা আমাদেরকে চলতে হয়, কত ভাইয়ের অটোগুলো নিয়ে নেয়, কত ভাইয়ের সাইকেলগুলো নিয়ে নেয়, টাকা পয়সাগুলো নিয়ে নেয়। ও আল্লাহর বান্দা, কোরআনের আমল না থাকার কারণে তোমার এই অবস্থা। আল্লাহর নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মতরা, যদি তোমরা এই কথাটা বলো হামিম লা ইউনসারুন, তাহলে রাতের বেলা সমস্ত শত্রুর আক্রমণ থেকে, দুশ্মনের আক্রমণ থেকে তোমাদের হেফাজতের দায়িত্ব আল্লাহ গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা, কত চমৎকার একটা জিনিস, হামিম লা ইউনসারুন। আর একটা তথ্য দিয়ে যায়, এটা আপনারা আমরা আমল করতেছি না, মুক্তিযুদ্ধের অনেক পরে আমরা হইছি তো, আমরা যুদ্ধ কি জিনিস বুঝতেছি না। যুদ্ধ কি জিনিস এই বাংলাদেশ বাদ দিয়া পাশের দুইটা দেশে বুঝতেছে, বার্মা বুঝতেছে, মায়ানমার বুঝতেছে, কাশ্মীরের মুসলমান ভাইরা বুঝতেছে, চীনের মুসলমান ভাইরা বুঝতেছে।
পাকিস্তানেরও মুসলমানগুলা বুঝতেছে, আফগানিস্তান তো হারে হারে বুঝেছে, কোনটা দেশ বুঝতেছে না। শুধু আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছে এবং আল্লাহ শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানদের কোট, কোট মানে বুঝছেন? আপনি আপনাকে একটা কথা বলি, যুদ্ধের মধ্যে একটা হয় কি, শত্রুপক্ষ ঢুকে গিয়ে আপনি যে ড্রেসটা পরছেন, আচ্ছা বাংলাদেশের সেনাবাহিনীর একটা পোশাক আছে না নাই? ইন্ডিয়ার সেনাবাহিনীর পোশাক আছে না নাই? আমেরিকার সেনাবাহিনীর পোশাক আছে না নাই? আপনি কি লক্ষ্য করে দেখছেন এক না আলাদা? এক না আলাদা? আলাদা। আচ্ছা, কখনো যদি এক হাজার বাংলাদেশি সেনাবাহিনীর মধ্যে বাংলাদেশের সেনাবাহিনীর পোশাক পরে ভারতের কিছু একশো সৈন্য ঢুকে যায়, বুঝার উপায় আছে? আপনারা বুঝতে পারবেন? আল্লাহ নবী কোড শিখাই দিয়েছে, ও আমার উম্মতেরা, রাতের বেলা যদি এমন হয়ে যায় যে কে মুসলমান কে অমুসলমান চিনতে যদি না পাও, কোড নম্বর জিজ্ঞাসা করবা, বলবা তোমার কোড কি বলো। এটা কিন্তু আপনারা যারা জানেন, আপনারা যারা টিভি মিডিয়া ফিল্ম দেখেন আপনারা জানেন, সেনাবাহিনী চ্যালেঞ্জ করে তুমি থামো, তা আমি আপনাদের লোক, কোর্ট বলো। কোর্ট যদি বলতে না পারে বুঝে নিবে এটা আমাদের সৈন্য নয়, এটা শত্রুপক্ষের সৈন্য। আল্লাহ নবী বলেছেন মুসলিম শিবিরের মধ্যে যদি অপরিচিত লোক দেখা যায় তাকে জিজ্ঞাসা করতে হবে কোর্ট নম্বর কি। তো কোর্ট নম্বরটা হলো হামিম লা ইউনসারুন, বলেন সুবহানাল্লাহ। এই কোর্টটা যদি বলতে পারে, কোর্টটা যদি বলতে পারে বুঝে নিবাবো মুসলিম। আর যদি কোর্ট বলতে না পারে, আল্লাহ নবী বললেন তাহলে বুঝবো সে মুসলিম নয়, বলেন সুবহানাল্লাহ। হয়ে যায় এরকম রাতের বেলা যুদ্ধের মধ্যে অন্ধকারে কে মুসলিম কে অমুসলিম বোঝা যায় না। আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন তোমরা কোট নম্বর বলবা হামিম লা ইউনসারুন। ও আমার জাতীয় লোকেরা, এত চমৎকার একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাই। এই যে সূরা সূরা মুমিন থেকে সূরা হাকা পর্যন্ত সাতটা সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন হামিম শব্দটা দিয়ে শুরু করলেন। যেই হামিমকে কোরআনের মুকুট বলা হয়েছে, রাইহান বলা হয়েছে, সৌন্দর্য বলা হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, প্রত্যেকটা জিনিসের একটা নির্যাস আছে, একটা নির্যাস আছে, আর কোরআনের নির্যাস হলো এই হাওয়ামিম। বলেন সুবহানাল্লাহ। সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একটা উদাহরণ দিচ্ছেন, ধর তুমি মরুভূমির মধ্যে যাচ্ছ, হঠাৎ করে দেখতেছ একটা বাগান, ছায়া ঝর্ণা, তোমার মনটা খুশি হয়ে যাবে। আর একটু আগায় যদি দেখো আরো বিশাল বিশাল ছায়ার বাগান, তুমি আরো খুশি হবা। ঠিক আমি যখন কোরআনুল কারীমগুলা পড়ি আমাকে খুশি লাগে, কিন্তু যখন হামিম সূরাটায় চলে আসি আমার আনন্দটা আরো বেশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি যখন এই সূরাটা পড়ি আমার মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি দিনের শুরুতে, কথাগুলো এর জন্য বলছি, আমার এলাকার মানুষেরা অত্যন্ত পরিশ্রমী, দিনের বেলায় কেউ চলে যায়, ইপিজেটে চলে যায়, যাওয়ার সময় আমি তথ্য পাই কত ভাই অ্যাক্সিডেন্ট হয়, কত ভাই কত মা বোনেরা কুয়াশার মধ্যে ভ্যানে অ্যাক্সিডেন্ট হয়, অতগুলো অটোগুলো দুর্ঘটনায় ঘটে যায়। আপনি যদি আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে যদি শিখায় দেন, আল্লাহ নবী বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে সকালবেলা আয়াতুল কুরসি আর এই সূরাটার তিনটা আয়াত, কথা বলেন কয়টা, কি কি জিনিস বললাম? আয়াতুল কুরসি আর এই সূরা মুমিন চল্লিশ নম্বর সূরাটা হামিম থেকে শুরু করে তিন নম্বর আয়াতের শেষে আছে ইলাইহিল মাসির, এটা আমল করে যদি বাড়ি থেকে বের হয়ে যায়, সারাদিনের কষ্ট আর মানুষের ক্ষতি মানে অনিষ্ট থেকে আল্লাহ পাক তাকে নিরাপদে রাখবেন। বলেন সুবহানাল্লাহ।